ঈমান আনলেই যে আপনি আমল ছাড়া কিন্তু ইমানদার হওয়া যায় না। ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদতের প্রতি যত্নবান হওয়া সহজ মৃত্যুর আরেকটা কারণ। কেন? সেই বুখারীর বর্ণনা এসছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমার কাছে পাঁচটি বিষয় আসার আগে পাঁচটি বিষয়কে গনিমত মনে করে নাও। পাঁচটি বিষয় আসার আগে তোমার কাছে পাঁচটি বিষয়কে গনিমত মনে করে নাও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, শাবাবাকা ক্বাবলা হিরামিক, তোমার যৌবনকালটাকে গনিমত মনে করে নাও বার্ধক্য বয়স আসার আগেই। ভাই, আপনি যৌবনকাল কখন যে চলে যাবে বুঝতে পারবেন না। যৌবনের উশৃঙ্খলতায় আপনি ইফটিজিং করে বেড়াচ্ছেন, যৌবনের তেজস্ক্রিয়তায় আপনি পতিতালয়ে যে টাকা দিয়ে আপনি আপনার চাহিদাকে পূরণ করেছেন, যৌবনের তেজস্ক্রিয়তায় নারীর সম্ভ্রমকে নষ্ট করে দিয়েছেন, যৌবনের তেজস্ক্রিয়তায় আপনার অত্যাচারে এলাকার কোনো মেয়ে সুন্দরভাবে স্কুলে যেতে পারে নাই। আপনার এতগুলো ছিল উশৃঙ্খলপনা। কিন্তু ভাই, প্রস্তুতি না নিয়ে যদি কবরে যান, ভাবছেন আপনার জন্য কি অপেক্ষা করছে? শাবাবাকা ক্বাবলা হিরমিক, বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকালটাকে গনিমত মনে করে নাও। আজকে যৌবন আছে, কালকে থাকবে না। আজকে যৌবনের দীপ্তি ছড়াচ্ছ, এত কিছু করছো, একটা সময় যৌবন থাকবে না। কখন যে শিশুকাল থেকে কিশোর হলাম বুঝতে পারলাম না, আমার কোনো হাত নেই। কিশোর থেকে যুবক হলাম, তাতেও হাত নেই, আমার কোনো নিয়ন্ত্রণ নেই। যুবক থেকে বুড়া হলাম, দাড়ির চুল পেকে গেল, মাথার চুল পেকে গেল, বার্ধক্য এসে গেল, জৈবিক চাহিদা শেষ হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল, কোনো কিছুতে আমার হাত নাই রে। তার মানে কি জানেন, আমি হাওলাতে একটা জিনিস আল্লাহ তাআলা ধার দিয়েছেন আমাকে। কি দিয়েছেন? ধার পাওয়া একটা জিনিস, আমি নিজেই নিজের না, তাহলে আমার সন্তান কেমনে আমার হবে? আমার সন্তান কেমনে আমার হবে? উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্বামী ছিলেন, তার স্বামী সফর থেকে আসছেন, তার সন্তান মারা গিয়েছিল, সেই সন্তানটাকে আড়ালে রেখে স্বামীকে খাওয়াইছেন, খাওয়ার পরে রাত্রিতে সঙ্গমও করেছেন। পরের দিন স্ত্রী স্বামীকে বলছে যে আচ্ছা বলো তো আবু তালহা, বলো তো, যদি তোমাকে কোনো ব্যক্তি কোনো কিছু ধার দেয়, ধার দেওয়া বস্তু যদি তোমার কাছে চায়, তাহলে সেটা ফেরত দিতে কি কোনো আপত্তি আছে? তখন তিনি বলছেন যে না, ফেরত দিতে তো কোনো আপত্তি নাই। তখন উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তোমার সন্তানকে ধার দিয়েছিলেন, এই ধার দেওয়া বস্তুটা আল্লাহ তাআলা ফেরত নিয়ে নিয়েছেন।
ভাই, আমরা আমাদের না, আমরা ধার পাওয়া একটা জিনিস, এজন্য কোনো কিছু আমাদের নিয়ন্ত্রণ নাই। এজন্য ভাই যৌবনের গরম দেখে লাভ নেই। ইগতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হিরামিক, তোমার যৌবন কালটাকে গনিমত মনে করে নাও বার্ধক্য আসার আগে। সিহহাতাকা কাবলা সাকামিক, তোমার সুস্থতাকে গনিমত মনে করে নাও অসুস্থতা আসার আগেই। যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে, যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক করতে পারে ভাই, যে কোনো সময় কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে মারা যেতে পারেন, যে কোনো সময় হার্ট ব্লক হয়ে আপনি মারা যেতে পারেন। আপনার মৃত্যুর কোনো সময় লাগে না রে ভাই। এই জন্য আপনার সুস্থতাকে অসুস্থতাকে সুস্থতা, সুস্থতাকে অসুস্থতার জন্য গনিমত মনে করে নিন। আজকে সুস্থ আছেন, কালকে নাও থাকতে পারে। আপনার অবসর সময়টাকে গনিমত মনে করে নিন, যে কোনো সময় ব্যস্ত হয়ে যেতে পারে, যে কোনো সময় ব্যস্ত হয়ে যেতে পারে। এগুলো হলো মৃত্যুর প্রস্তুতি রে ভাই। মৃত্যুর যদি প্রস্তুতি না নিয়ে মারা যান তাহলে বিপদ আছে রে ভাই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিক বিন আব্দুল্লাহকে বলছিলেন যে ইয়া তারিক ইস্তাইদ্দা লিল মৌতি, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, ক্বাবলা নুজুলিল মৌতি, মৃত্যু আসার আগেই। ফরজ ইবাদতের পাশাপাশি সহজ মৃত্যুর জন্য, যেমন আপনি ইমানদার হয়ে মারা যাবেন, ইমান আনলেই যে আপনি আমল ছাড়া কিন্তু ইমানদার হওয়া যায় না। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের প্রতি যত্নবান হওয়া সহজ মৃত্যুর আরেকটা কারণ। কেন? সেই বুখারীর বর্ণনা এসছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটু 20 মিনিট চালা, ঠিক আছে। তো নফল ইবাদত করা, বেশি বেশি নফল ইবাদত করলে ভাই মৃত্যুর যন্ত্রণা লাঘব হয়। কেন নফল ইবাদত আপনি কেন করবেন? আমাদের কি বলে, আমাদের আহলুল হাদিস সমাজের যুবক ভাইদের একটা অসুখ আছে জানেন, একটা অসুখ আছে, এটাকে আমার কাছে মনে হয় ভাইরাস। কেন জানেন? মসজিদে যখন ইমাম সাহেব সালাম ফেরেন তখনই উনি বের হয়ে যাচ্ছেন, মনে হয় যে ইমাম যখন তেলাওয়াত করছেন তখন উনি ইমামের পিছনে সলাতে দাঁড়িয়ে তেলাওয়াত করছেন, কখন সালাত শেষ হয়, কখন সালাত শেষ হয়, কখন সালাত শেষ হয়, তাড়াতাড়ি বাইরে যেতে পারি, তাড়াতাড়ি বাইরে যেতে পারি। কেন আপনি সহিহ হাদিস মানেন? তাসবিহ তাহলিল করতে আপত্তি কোথায়? জিকির আজগার করতে আপত্তি কোথায়? মুহাম্মদ রাসূলুল্লাহ জিকির আজগার করেছেন, আপনার জিকির আজগার করতে আপত্তি কোথায়? কোথায় আপত্তি যে আপনি ওখানে চট করে আপনি বেরিয়ে আসেন যে আপনার তাসবিহ তাহলিল পড়া লাগবে না? ভাই, কিয়ামতের দিন ফরজ এবাদতের যে অসম্পূর্ণতা থাকবে সেই অসম্পূর্ণতা দূর করবে কি নফল ইবাদত। আপনি নফল ইবাদত করবেন না, কিন্তু ফরজ সালাত ত্রুটিযুক্ত করেছেন, কখনো রিয়া করেছেন, লোক দেখানোর জন্য করেছেন, কখনো মর্যাদা রক্ষার জন্য করেছেন, কখনো ব্যক্তিত্ব রক্ষার জন্য করেছেন। তো সেই এবাদতগুলোর ত্রুটি বিচ্যুতিগুলোর যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো পূরণ করবেন কি দিয়া?
যখন সেই গ্যাপগুলো আপনি পূরণ করতে পারবেন না, তখনই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি কওমুন, কিয়ামতের দিন এমন একটা সম্প্রদায় আসবে যারা ইবাদত করে আসবে অনেক, কিন্তু ফায়াজআলুহুল্লাহু হাবাআম মানসুরা, সে ইবাদতগুলোকে আল্লাহ তাআলা খড়কুটার মতো নিক্ষেপ করে দেবেন, কোনো মূল্যায়ন করবেন না। এজন্য বেশি বেশি নফল ইবাদত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা ইয়াতাকাররাবা, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, মা ইয়াতাকাররাবা ইলাইয়া আবদি বিমা ইফতারাজতু আলাই, আমি বান্দার উপরে যা ফরজ করেছি ফরজ ইবাদতের মাধ্যমে বান্দা আমার নৈকট্যতা লাভ করে, নফল ইবাদতের মাধ্যমে বান্দা আমার সর্বদা নৈকট্য লাভ করে, নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা যখন নফল ইবাদতে মশগুল থাকে, বান্দা যখন আমার নফল ইবাদতে ব্যস্ত থাকে, তখন আল্লাহ তাআলা বলছেন আহবাবতুহু, আমি তাকে ভালোবাসি। নফল ইবাদত করলে আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন? বান্দাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বলছেন ফাইদা আহবাবতুহু, যখন আমি বান্দাকে ভালোবাসি। আল্লাহ তাআলার ভালোবাসা কেমন জানেন? এ ভাই, আল্লাহ তাআলার ভালোবাসা খালি I love you না তো, মানুষের ভালোবাসার কোনো দাম নাই। বাবা সন্তানকে ভালোবাসে, বাবা সন্তানকে ভালোবাসে, দেখেন বাবা সন্তানকে ভালোবাসে, জন্মদিবস উপলক্ষে বাবা সন্তানকে একটা চেন উপহার দিচ্ছে, কিসের? স্বর্ণের উপহার। ভাই এটা আবার কি, গিফট করার সময় লিখে দিচ্ছে ভালোবাসার নিদর্শন স্বরূপ। দেখেন বাবার ভালোবাসাটা একটু অ্যানালাইসিস করে বুঝাই আপনাদেরকে, একটু বিশ্লেষণ করে বলি। দেখ বাবার ভালোবাসা কেমন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি চায় তার আপনজনকে জাহান্নামের একটা অলংকার পরাতে, সে যেন তাকে স্বর্ণের একটা অলংকার পরায়। তার মানে বাবা সন্তানকে বলছে ভালোবাসার নিদর্শন স্বরূপ স্বর্ণের একটা চেন দিলাম, মানে বাবা সন্তান তুমি, আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা, তুমি চেনটা পইরা জাহান্নামে যাইবা। এটা ভালোবাসার নিদর্শন আমাদের। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা এরকম নয়। আল্লাহ বলছেন কিন্তু আহবাবতুহু, আমি বান্দা যখন নফল ইবাদত করে তখন আমি বান্দাকে ভালোবাসি। ফাইদা আহবাবতুহু, যখন আমি বান্দাকে ভালোবাসি তখন কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহা, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, তখন আমি আমার বান্দার শ্রবণ শক্তি হয়ে যাই যা দিয়ে সে শোনে।
আমি তার শ্রবণ শক্তি হয়ে যায়। কিন্তু সামাহুল্লাযী ইয়াসমাউ বি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে শুধু এটা নয়, বরং আমি তার দৃষ্টিশক্তি হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার ধরার শক্তি হয়ে যাই যা দিয়ে সে দেখে, যা দিয়ে সে ধরে। ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহি, যা দিয়ে সে ধরে। এবং আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে শোনে, যে পা দিয়ে সে চলে। তাহলে যে পা দিয়ে বান্দা চলে আল্লাহ তাআলা সে পা হয়ে যান, যে হাত দিয়ে বান্দা ধরে আল্লাহ তাআলা সে হাত হয়ে যান, যে চোখ দিয়ে বান্দা দেখে আল্লাহ তাআলা সে চোখ হয়ে যান, দৃষ্টিশক্তি হয়ে যান, যে শ্রবণ শক্তি দিয়ে বান্দা শোনে আল্লাহ তাআলা তার শ্রবণ শক্তি হয়ে যান। এর অর্থ কি আল্লাহ তাআলা আপনার শ্রবণ শক্তিতে বাসা বাঁধেন? না রে ভাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সংরক্ষক অর্থাৎ পাহারা বসান আপনার জন্য। আপনার শ্রবণ শক্তিতে আল্লাহ তাআলা থাকেন, এটার অর্থ হইল আপনার শ্রবণ শক্তি দিয়ে আপনি কখনো হারাম শুনবেন না, হারাম শোনার মতো কোনো আগ্রহ থাকবে না। আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আরজা নামক জায়গাতে গেলেন, দেখতে দেখতে পেলেন যে একজন ব্যক্তি প্রেমের কবিতা আবৃত্তি করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খুদুস শাইতান আও আমসিকুশ শাইতান, শয়তানকে পাকড়াও করো তো, ধরো শয়তানকে। তার মানে ভাই যে প্রেমের গান গায় সে কি শয়তান? গানের সমস্ত কথা কি শয়তানি কথা? এই শয়তানি কথাগুলো শোনার মতো আগ্রহ আপনার থাকবে না। আপনার গান শোনার আগ্রহ আছে, ইয়ারফোন লাগিয়ে বাদ্যযন্ত্র শোনার আগ্রহ আছে, বিবাহ অনুষ্ঠান উপলক্ষে তারে না ধিং ধিং শোনার অভ্যাস আপনার ভিতরে আছে। তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শ্রবণ শক্তি হন নাই, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন নাই। দৃষ্টিশক্তি হয়ে যায় মানে কি নাজায়েজ কোনো কিছু দেখার আগ্রহ আপনার দৃষ্টিশক্তি থেকে হারিয়ে যাবে। কোনো মেয়ের দিকে দৃষ্টিশক্তি দেওয়ার কোনো আগ্রহ থাকবে না, হারাম কিছু দেখার কোনো শক্তি আপনার থাকবে না, আগ্রহ আপনার থাকবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সহপাঠীর সঙ্গে ছাগল চড়াচ্ছিলেন, কি করছিলেন? সহপাঠীর সঙ্গে ছাগল চড়াচ্ছিলেন। তো ছাগল চড়াতে একটা গানের আওয়াজ পাচ্ছিলেন, বাদ্যযন্ত্রের আওয়াজ। তার সহপাঠীকে বললেন, একটু থাকো না, একটু আমোদ প্রমোদ করে আসি। এ আমোদ প্রমোদ করে আসি বলে তিনি নিয়ত করে রওনা দেওয়ার সাথে সাথে অজ্ঞান হয়েছেন। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন তার সংরক্ষণটা তার উপরে বলিষ্ঠ রয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে হারাম কিছু শোনাবেন না। কেন? আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। তা আল্লাহ তাআলার ভালোবাসার অর্থ হলো, দৃষ্টিশক্তি হয়ে যাওয়ার অর্থ হলো আপনার দৃষ্টিশক্তিকে পাহারা দিয়ে রাখা হারাম সব কিছু থেকে। হাত হয়ে যান, যে হাত দিয়ে সে ধরে, এটার অর্থ হইল আপনার হাত দিয়ে কখনো আপনি হারাম কাজ করতে যাবেন না, এর কোনো আগ্রহ আপনার থাকবে না। কিন্তু এটি দিয়ে ঘুষের টাকা নেওয়ার অভ্যাস আছে, ব্যবসায় মানুষকে ফাঁকি দিয়ে বেশি নেওয়ার অভ্যাস আছে, বলে মাপে কম দেওয়ার অভ্যাস সেটাও আছে, সব অভ্যাসই তো আছে, তাহলে আল্লাহ ভালোবাসলেন কেমনে? পা দিয়ে কখনো হারাম কাজের জন্য হেঁটে যাবে না, এটাকে বলে কি আল্লাহ তাআলার ভালোবাসা। আল্লাহ বলছেন যখন বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করে, কিন্তু আহবাবতুহু, আমি তাকে ভালোবেসে ফেলি। চমৎকার একটা কথা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আমি যখন কোনো কাজের ইচ্ছা করি সেই কাজটাই করে ফেলি, সে কাজে কোনো ইতস্ত করি না। আল্লাহ তাআলা কোনো কাজ বাস্তবায়ন করার ক্ষেত্রে কি করেন না? সংকোচ বোধ করেন না, সংকোচ বোধ করেন না। আল্লাহ তাআলা বলছেন ইমানদার ব্যক্তির আত্মা কবজ করতে আমি সংকোচ বোধ করতি। ইমানদার ব্যক্তির আত্মা যাকে আল্লাহ ভালোবাসেন, এমন ব্যক্তির আত্মা নিতে আল্লাহ তাআলা সংকোচ বোধ করেন। কেন? আল্লাহ তাআলা বলছেন যে কারণ আমি আমার ইমানদার বান্দা দুনিয়াতে থাকুক এটা চাই না, ও তাড়াতাড়ি মারা যাক, আমার কাছে আসুক, কারণ আমি তাকে ভালোবাসি। যে যাকে ভালোবাসে সে তাকে তো কাছে পেতে চাইবে। তা আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন, কাছে পেতে চান। আল্লাহ তাআলা বান্দাকে কাছে পেতে চান, আর বান্দা দুনিয়া ভালোবেসে মৃত্যুবরণ করতে চায় না। তো যেহেতু বান্দা মরতে চায় না, বান্দার ইচ্ছার বিরুদ্ধে বান্দাকে মৃত্যু দিতে আমার সংকোচ বোধ হয়। যে বান্দাকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, সে বান্দাকে মৃত্যুর সময় যন্ত্রণা দেবেন? বলে সে বান্দাকে মৃত্যুর সময় কি তিনি যন্ত্রণা দেবেন? দেবেন না রে ভাই। এজন্য নফল ইবাদত করুন। সহজ মৃত্যুর জন্য ভাই নফল ইবাদত করতে হবে। বেশি বেশি নফল ইবাদত করুন, বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে। এই জন্য ভাই সালাত আদায় করে হুঁ হা দৌড় না দিয়ে তাসবিহ তাহলিলগুলো পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহ তাহলিলগুলো পড়ুন, তাহলে আপনার মৃত্যুটা সহজ হবে।